এই জায়গায় ওই যে প্রাইভেট যাওয়ার সময় যেটা দেখছিলাম, প্রাইভেট যাওয়ার সময় যেখানে দেখছিলাম ওইখানে হচ্ছে।
বাহ, দেখেন তো কি কিউট কিউট বাচ্চাটা। হ্যাঁ, মাটাও কিউট, বাচ্চাটাও কিউট,
দেখে দা।
এ বাচ্চাটাও কিউট। এই মুখ দেখা, এ বাচ্চাটাও কিউট। ওই আমাদের বাড়ি, ওই আমাদের বাড়ি ঘর, বালির গাদা, পুরাতন রাসমাঠের জায়গা। এখন জায়গা চেঞ্জ হয়েছে, নতুন জায়গায় চলে গেছে কৃষ্ণজি। আমার দাদার বালির গোলা বেশ সম্পন্ন গৃহস্থ, আমি অল্প স্বল্প একটু গরিব আছি। প্রাণ জুড়িয়ে যায়। হ্যাঁ, শঙ্করদা চলেছেন আমার গ্রামে ঘুরলে প্রাণ জুড়িয়ে যায়। দেখুন, এটা লোকাল পরিচিতি করানো, স্থানীয় পরিচিতি। এদিকে ওই উল্টো দিকে স্টেশন। হ্যাঁ, এইবার বিল্ডার্স, নারায়ণদার বিল্ডার্স, এখানে সেই রাসের মঞ্চ বাঁধা হতো, ভবিষ্যতেও আবার বাঁধা হবে। এলাকার বিস্তৃতি বাড়ছে, স্টেশনের কাছে একদম। দেখুন সকালের সূর্য কি সুন্দর, একদম ভোরবেলার সূর্য। আমার এই পল্লী বাংলা, আমি ভাগ্যবান যে এখানে আমি বসত করি, এখানে আমার কর্ম, এখানে আমার ধর্ম। আমি সম্পূর্ণ সনাতনী সত্তায় বিশ্বাসী, তাই অল্প স্বল্প প্রতি বছর আমার আরাধ্য দেবতা কৃষ্ণ ঠাকুরের পুজো করে থাকি, সেই রাসমেলা। হ্যাঁ, দেখুন তো এই রেল লাইন আমার এলাকায় একটু জানান দিয়ে আপনাদেরকে, সেই পল্লী বাংলা।
হ্যাঁ, একদম রাস্তার পাশের জমি। এখান থেকে 50 হাত দূরেই বঙ্কিমনগর রেলওয়ে স্টেশন। এটা কৃষ্ণপুর ধানতলা এরিয়া। লোকাল হিসাবে লোকাল পরিচিতি বেশ তৈরি করাই। আগে নিজেকে যেমন জানো, তেমনি আপনার লোকাল অবস্থানকেও একটু জানার চেষ্টা করুন। হ্যাঁ, তারপরে ও সেই পল্লীবালা, সেই গরু নিয়ে, সেই ধেনু নিয়ে মাঠের দিকে যাওয়া। ইনি বালা নন, ইনি আমাদের বৌদি, গোবিন্দদার স্ত্রী। হ্যাঁ, যাই হোক, আগে সবার বাড়িতে একটা দুটো করে, তিন চারটে করে গরু থাকতো। এখন যেহেতু গরু পোষা বেশ খরচ সাপেক্ষ, আর চাষবাস সব বেশিরভাগই মেশিনে হয়, ট্রাক্টরে হয়। ওই দেবীপুরের বাসুদার ট্রাক্টর, আরও অনেকের ট্রাক্টর আছে, এরা দেখি সবাই চাষ টাস করে। আমিও করতাম আগে, সময় অভাবে এখন করতে পারি না, ভবিষ্যতে আবার করবার ইচ্ছা আছে। গুড মর্নিং, ধন্যবাদ, ধন্যবাদ।